মাত্র এক বাটি পরিমাণ সুজি দিয়ে তৈরি করুন সকাল সন্ধ্যার তেল ছাড়া হেলদি আর টেস্টি মুখরোচক নাস্তা। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। সকাল এবং সন্ধ্যার চায়ের সাথে আমাদের যেই মুখরোচক একটা নাস্তা খেতে ইচ্ছা হয় সেইটা আপনাদের আমি একদম হেলদিভাবে তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা যদি চান চিনির পরিমাণটা কমও দিতে পারেন অথবা চিনির ব্যবহার আপনারা নাও করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো আসে। চিনি দেওয়ার পরে আমি দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। জলটা দেওয়ার পরে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। চামচের সাহায্যে আমি সমস্ত উপকরণকে একবার ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার মিক্সির ঢাকনাটা আটকে আমরা এই মিশ্রণটাকে তৈরি করে নেব। সুজির মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সুজির এই মিশ্রণটাকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, সুজির মিশ্রণটা ঠিক এইরকম তৈরি করতে হবে আপনাদের, না ঘন হবে না পাতলা, ঠিক এইরকম হবে। এখন এই সুজির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো বা গ্রেট করা গাজর। গাজরটা দেওয়ার পরে চামচ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডার দেওয়ার পরে চামচের সাহায্যে ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এর ভেতরে অল্প সামান্য পরিমাণে একটু তেল দিয়েছিলাম, সাদা তেল, সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তেলটা অবশ্যই দেবেন। তেলটা দিয়ে ভালোভাবে আমি উপকরণগুলোকে একসাথে দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বাটির গায়ে আমি ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমরা যে সুজির মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটাকে আমি বাটির ভেতরে দিয়ে দিচ্ছি। বাটিটা পুরো ভরাট করে দেবেন না, কিছুটা ফাঁকা রাখবেন, কারণ সুজিটা যখন আমরা স্টিম করব তখন এটা ফুলে উঠবে। আমি একই রকমভাবে আরেকটা বাটিতেও সুজির এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। সুজির মিশ্রণটা বাটির মধ্যে দেওয়ার পরে উপর দিয়ে অল্প অল্প করে আমরা গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেব।
গ্রেট করে রাখা গাজরটাকে দেওয়ার পরে আমি ওপর থেকে কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর মাঝখানে একটা গোল করে কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে নেব। ওপর থেকে সামান্য পরিমাণে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একই রকমভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার চলুন এগুলোকে স্টিম করে নিই। আমি স্টিম করার জন্য একই রকমভাবে একটা ডেকচির মধ্যে জল দিয়ে ওপরে ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। তার উপরে আমি বাটিগুলো বসিয়ে দিয়েছিলাম। প্রায় 15 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। 15 মিনিট লাগে না বন্ধুরা, 10 মিনিটেই এটা তৈরি হয়ে যায়। দেখুন তৈরি হয়ে গেছে। আমি চাকু দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি আরেকটাকে স্টিম করে নেব। তার জন্য আমি আরেকটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঠিক 10 মিনিট মতন আমাদের রেখে দিতে হবে। দেখুন আমি নামিয়ে নিয়েছি সবগুলোকে। এবার চাকুর সাহায্যে চারপাশটা আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজেই এই টিফিনগুলো বেরিয়ে গেল। আপনারা অবশ্যই এইরকমভাবে এই নাস্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আমি সবগুলোকে একই রকমভাবে বের করে একটা প্লেটের উপরে নিয়ে নেব। গ্যাসের উপরে আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটাকে ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। বন্ধুরা, আমি নাস্তাগুলোকে বের করে একটা প্লেটের পরে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে এইরকমভাবেও খেতে পারেন, তবে আমি এটার মধ্যে একটুখানি ফোড়ন দেব। তার জন্য আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। সর্ষেটা তেলের মধ্যে ভালোভাবে চটপট করে ফুটে উঠেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতা আর সর্ষে ফোড়ন দিলে বন্ধুরা এই রেসিপিটার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা এই রকমভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। কারি পাতাগুলোকে একবার একটু হাতার সাহায্যে নাড়িয়ে নিচ্ছি যাতে কারি পাতাগুলো ভালোভাবে ভালোভাবে ভাজা হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা দেওয়ার পরে আবার চামচের সাহায্যে একবার ধীরে ধীরে আমাদের নাড়িয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু লো করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমরা এবার যে সুজির নাস্তাটা তৈরি করেছি সেটাকে এর ভেতরে দিয়ে আমরা এপিট ওপিট করে একদম ভালোভাবে ভেজে নেব। এই রকমভাবে সুজির নাস্তাটাকে ভেজে নিলে এর স্বাদটা কিন্তু আরও ভালো আসে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ঠিক এই রকমভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। একবার বানালে আপনাদের কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে।
আমি এপাশ ওপাশ করে ভালোভাবে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মাত্র এক বাটি পরিমাণ সুজি দিয়ে সকাল এবং সন্ধ্যার তেল ছাড়া হেলদি আর টেস্টি মুখরোচক নাস্তা। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। তৈরি করে টমেটো সসের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে অবশ্যই একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।